নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালের একটা ঘটনা, আরজিকর কাণ্ডে অভিযুক্ত, মূল অভিযুক্ত এখনও পর্যন্ত যিনি রয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার এবং তার নাম কি সঞ্জয় রায়। তো আমরা দেখতে পেলাম বিগত দিনে যে যখন তাকে আদালত থেকে বার করা হচ্ছে বা প্রিজন ভ্যান থেকে তিনি বিস্ফোরক দাবি করে বসছেন, কখনো বা বলছে কি যে তাকে ফাঁসানো হচ্ছে, এতদিন তাকে চুপ করতে বলা হয়েছিল এবং বাধ্য হয়ে এখন তিনি মুখ খুলছেন, তিনি নির্দোষ এবং তাকে ফাঁসানো হচ্ছে, এই ষড়যন্ত্রে শাসকের হাত রয়েছে, তাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েল। এই সমস্ত দাবি যখন তিনি করছেন, বিস্ফোরক দাবি তিনি করছেন, রাজনৈতিক মহলে একটা শোরগোল পড়ে গেছে বা পড়ে গিয়েছিল। তো আমরা সেগুলো দেখেছি এবং এরকম একটা ঘটনা বলা চলে, এই যে শাসকের দিকে আঙুল তোলা, এই যে সঞ্জয় রায় তিনি বলছেন কি যে শাসক এই ষড়যন্ত্রে জড়িত আছে, তাকে ফাঁসানো হচ্ছে, তিনি নির্দোষ। তো এটা নিয়ে একটা চর্চা তো শুরু হয়েছে, তবে এর মধ্যে সত্যতা কতটা রয়েছে সেটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। আদৌ কি এই সঞ্জয় রায় সত্যি বলছেন নাকি তিনি ফেঁসে গিয়ে তিনি কার্যত নিজে বাঁচার জন্য এই সমস্ত ভিত্তিহীন দাবি করছে? এটা ভিত্তিহীন দাবি নাকি এর মধ্যে সত্যতা রয়েছে সেটা সময় সাপেক্ষ এবং আগামী দিনে সেগুলো হয়তো বা কখনো না কখনো সামনে হয়তো আসবে এবং তদন্ত সাপেক্ষ বিষয়, সিবিআই যদি তদন্ত করে এর মধ্যে কোনো সত্যতা বার করতে পারে তবেই সেটা সত্য বলে গণ্য করা হবে। তো এবার মূল বিষয়ে আসা যাক। এরকম একটা ঘটনা, মানে একজন অভিযুক্ত গরু পাচার, কয়লা চুরি কাণ্ডে অভিযুক্ত একজন ব্যক্তিকে মানে প্রিজন ভ্যান থেকে তিনিও সেই সঞ্জয় রায়ের মতোই মানে শাসকের দিকে আঙুল তুলে বলছেন তিনি নির্দোষ এবং যেটা বলা হচ্ছে যে তিনি যদি মুখ খোলেন, মানে সরাসরি এই সে অভিযুক্ত, তার নাম তো বিকাশ মিশ্র, এবং তিনি বলছেন তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে তাকে মেরে ফেলার এবং তিনি যদি মুখ খোলেন সরকার পড়ে যাবে, এরকম একটা বিস্ফোরক দাবি করছে। তো এবার আসা যাক কে এই ব্যক্তি, তিনি হঠাৎ করে এরকম প্রিজন ভ্যান থেকে, পুলিশি প্রিজন ভ্যান থেকে বিস্ফোরক দাবি করছেন, কে এই ব্যক্তি? কয়লা এবং গরু পাচার মামলায় সিবিআই গ্রেপ্তার করেছিল এই বিকাশ মিশ্রকে। পরবর্তীকালে তিনি জামিনে ছাড়াও পেয়েছিলেন। তারপর কী ঘটল, তার বিরুদ্ধে একটা যৌন হেনস্থার অভিযোগ ওঠে এবং সেই কারণেই কার্যত কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তাকে আদালতে তোলা হয়। রবিবার আলিপুর আদালতে তোলা হয়েছিল এবং সেখান থেকে বেরিয়ে প্রিজন ভ্যানে ওঠার সময় ব্যাস তিনি বিস্ফোরক দাবি করছেন, তিনি যদি মুখ খোলেন সরকার পড়ে যাবে। ঠিক সঞ্জয় রায়ের মতোই একটা বিস্ফোরক দাবি করছেন। যেমন ঘটনাটা যেন একটা একই সমান্তরালে রয়েছে, দুজন অভিযুক্তই প্রিজন ভ্যানে উঠেই আদালত থেকে বেরিয়েই বিস্ফোরক দাবি করছেন। তবে তিনি যে অভিযোগটা তুলছেন যে প্রায় 35 সপ্তাহ ধরে তিনি সিবিআই দপ্তরে হাজিরা দিচ্ছেন এবং সিবিআই চার্জশিটে তার নাম কয়লাকাণ্ডে যোগ করে দিলেন, যেখানে তিনি অভিযোগটা করছেন যে কয়লা কাণ্ডে তার কোনো যোগ নেই। তিনি যে বলতে চাইছেন তার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হচ্ছে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, এই মামলায় তিনি নির্দোষ এবং তিনি আইনি পরামর্শ নেবেন এমনটাও বলছেন। এবং প্রিজন ভ্যানে যে বিস্ফোরক দাবিটা তিনি করছেন কার্যত সেটা স্বাভাবিক ভাষায় নয়, চিৎকার করে বলছেন যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। তো এই যে ধৃতের বিস্ফোরক দাবি, প্রিজন ভ্যান থেকে চিৎকার করে বলছেন আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, তো এই সমস্ত ব্যক্তিরা যখন একজন ধৃত ব্যক্তি, একজন তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে এবং তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছে তখন বিস্ফোরক দাবি করে বসছেন, তো এই সমস্ত কথাগুলো বা এই যে দাবিগুলো, এগুলো তো একটা সাধারণ মানুষের মনে প্রশ্নের সঞ্চার করে। তো এই অভিযুক্ত কি সত্যি বলছে? নিশ্চয়ই কি কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা তথ্য তার কাছে রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কি তিনি বলছেন? তো এই সমস্ত প্রশ্ন তো জাগছে সাধারণ মানুষের মধ্যে।